হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। তো আবারও তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো বারটা ছিল বুধবার আর তারিখটা ছিল 8 তারিখ, মানে জানুয়ারি 8 তারিখ। আর তখন বাজছিল ঘড়িতে সকাল 8টা 40। তো আমরা সবাই মিলে কোথায় চলে যাচ্ছি? হ্যাঁ, আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের আগরতলা ত্রিপুরা রাজ্যের সর্বোচ্চ সেরা মায়ের মন্দির মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে, মানে উদয়পুর। আর তার পথে যাওয়ার পথে আমাদের ত্রিপুরা রাজ্যের যে ইউনিভার্সিটি আছে, এর পাশে যে রক্ষাকালী মন্দির আছে, ওই মন্দিরটাতে অনেক দিন ধরে আমার আর আমার হাজব্যান্ডের মাকে দর্শন করা আর মোমবাতি ধূপকাঠি জ্বালানোর খুবই একটা ইচ্ছে ছিল। তো আজকে সকাল সকাল ওই ইচ্ছাটাও পূরণ করে নিলাম। তারপর দেখো আমরা সবাই মিলে চলে যাচ্ছি আমাদের আজকের গন্তব্যস্থল মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে। আর রমি আমার কোলে ঘুমাচ্ছে, তো ওকেও সঙ্গে করে নিলাম, ওকে একা একা বাড়িতে রেখে গেলাম না। তো দেখো ঘুম থেকে উঠলো, উঠে আমার কোলে বসে আছে। তো আমি, আমার মা, আমার ছোটো ভাই, ছোটো ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের বউয়ের ছোটো বোন, আমার ভাইয়ের মেয়ে, আমার ছেলে, আমরা সবাই মিলে যাচ্ছিলাম। আর খুবই আনন্দ লাগছিল। আর আমরা যারা যারা ত্রিপুরাবাসী আছি, আমরা সবাই একবার না একবার, একবার তো না, সবাই দুই তিনবার বা এরও অধিক সবাই মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে দর্শন করেছি। আর যারা যারা বাইরে থেকে পর্যটকরা আসছেন, আপনারাও জানি আসলে একবার না একবার হলেও মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে দর্শন করে অবশ্যই যান। তো সবাই আসবেন এবং মাতা ত্রিপুরেশ্বরীর আশীর্বাদ নিয়ে নেবেন। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম, আর রমি আমার আগে আগে চলে যাচ্ছে। তো সর্বপ্রথম এসে আমরা উদয়পুর মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের পাশে যে পুকুর আছে ওখানে গিয়ে হাত পা ধুলাম। এই দেখো আমরা সবাই মিলে হাত পা ধুলাম। আর ওই দিনটা না খুব কুয়াশা কুয়াশা ছিল, মোটামুটি ভালোই ঠান্ডা ছিল, খুবই ভালো লেগেছে। তো যাই হোক, মায়ের জন্য এবার ভোগটা নিয়ে নিই। তো পূজা প্যারা ভান্ডার, এখান থেকে আমরা ভোগ নিলাম। তো এখানে অনেক দোকানপাট আছে, আপনারা যা ভালো লাগে সেই দোকান থেকেই নিতে পারেন। তো আমরা এই দোকান থেকে নিলাম। আর মায়ের জন্য জবা ফুলের মালা, সিঁদুর, মোম ধূপকাঠি যা যা লাগে পুজোর জন্য নিয়ে নিলাম। তো এই দেখো মন্দিরের কাজ এখনও চলছে। আর মায়ের মন্দিরটা না যখন কমপ্লিট হবে খুবই সুন্দর হবে। তো যাই হোক, আমরা এগোলাম পথ ধরে, আর রমি আমার কোলে আর আমার ছেলে মায়ের ভোগের ডালাটা হাতে নিয়ে রয়েছে। আমাদের পেছন পেছন আসছে আমার ছোটো ভাইয়ের বউ, আমার মা, ওনারা। তো চলো যাওয়া যাক, মাকে দর্শন করা হোক, যেটা আমাদের মূল উদ্দেশ্য আজকে। তো দেখো অনেক ভিড়, মায়ের মন্দিরে সবসময় ভিড় থাকে, সবাই সব পুণ্যার্থী এখানে আসতে চান। তো আমারও অনেক দিন ধরে সাধ ছিল আসার জন্য, এর আগে তো অনেকবার গিয়েছি, কিন্তু অনেক দিন ধরে আবার মনে ইচ্ছে ছিল, তো আসলাম। এই দেখো আমি আর আমার ছোটো ভাইয়ের বউ লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো এদিক দিয়ে দেখো কবুতরগুলি কি সুন্দর, মায়ের নামে যে কবুতরগুলি ছাড়া হয়, তো ওরা এখানে খেলা করছে।
তো এই করে আমাদের লাইন এগিয়ে চললো। তারপর আমরা মাকে ভোগ দিয়ে দিলাম। তারপর ভোগ টুক দিয়ে একটু আমরা চন্দ্রবৃত্ত নিয়ে নিলাম। তো খুব ভালো লাগলো। আর এদিকে দেখো পায়রাগুলি কি সুন্দর করে বসে রয়েছে, খুব ভালো লাগলো। তো আমরা এদিকে মাকে দর্শন করলাম, এদিকে শিব ঠাকুরের মন্দির আছে, এখানে দর্শন করলাম, আর খুব ভালো লাগলো। এই যে বাবা ভোলানাথের মন্দির মায়ের মন্দিরের পাশে, তো এখানেও আমরা প্রণাম করলাম। তারপর এখানে অনেক ছবি টবি তুললাম, খুব ভালো লাগলো মায়ের মন্দিরের কাছে ঘুরে দেখো। আর কতটাই না ভিড়, আর যতটাই বেলা হচ্ছিলো ভিড়টা বাড়ছিল। তো এদিক দিয়ে দেখো আমরা মোম ধূপ করে জ্বালিয়ে মন্দিরকে ঘুরে টুরে আমরা এই দেখো চতুর্দিকে কাজ চলছে, মানে মায়ের মন্দিরের কাজ অনেক দিন ধরে চলছে। তো যখন কমপ্লিট হবে খুবই ভালো লাগবে। তো মায়ের মন্দির থেকে এসে আমরা পুকুর ঘাটে বসলাম। আর ঠান্ডার কারণে আছে না মাছগুলি আর কচ্ছপগুলি বেশি একটা বের হচ্ছিলো না। তো দেখো আমরা ওদেরকে খাবার খাওয়ালাম, আর রমিও আমার সাথে বসে রয়েছে। দেখো মাছগুলি বের হয়ে হয়ে আমরা যে বিস্কুটগুলি দিচ্ছি ওগুলি খাচ্ছে। এদিক দিয়ে আমার মা, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে খাবার দিলাম। তো যাই হোক, আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দির দর্শন হয়ে গিয়েছে। তো আর একটু ঘোরাঘুরি করলাম, আর যা যা কেনার আমরা কিনলাম। দেখো আমার হাজব্যান্ড আবার যখন আমি নিচে নেমে গেলাম, আমার হাজব্যান্ড চলো আবার যাই। তো রমিকে নিচে রেখে আমরা আবার চলে আসলাম। তো এসে আবার একটু ঘোরাঘুরি করলাম। আর এদিকে এসে দেখি মায়ের পূজা অর্চনা খুব জোরদারভাবে চলছে, আর এদিকে ডাক বাজছে। তো আমি আওয়াজটা দিতে পারলাম না, কপিরাইট চলে আসবে বলে। আর দেখো তখন মায়ের মন্দিরেও অনেকটা ভিড় ছিল, আর আমার হাজব্যান্ড মায়ের আশীর্বাদ নিয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, মায়ের দর্শন শেষ হলো। এখন আমরা আবার রওনা হয়ে গেলাম। কোথায় আমরা যাচ্ছি? উদয়পুরের পাশে যে আরেকটা ভুবনেশ্বরী মায়ের মন্দির আছে ওখানে। ওখানে গিয়ে দেখো খুব সুন্দর, এদিকটাও একটা পার্কের মতো আছে, খুবই সুন্দর দেখার মতো জায়গা। তো তোমরা যারা যারা এখনও এখানে আসোনি অবশ্যই উদয়পুরে আসলে এই জায়গাটাও দর্শন করে যাবে। তো রমি তো আছেই, দেখো রমি তো খুব এনজয় করছে, খুব দুষ্টামি করছে, ঠিক না? তো এদিকটাও অনেক, এই জায়গাটা একটা পিকনিক স্পট। তো অনেক স্টুডেন্টরা এখানে এসেছিলো ওই দিনটাতে পিকনিক করতে। দেখো অনেক লোকের ভিড়। তো এদিক দিয়ে আসলাম আমরা, রিলস বানালাম, ফটোশ্যুট করলাম, খুবই মজা করলাম, আনন্দ করলাম। তারপর মাতা তো ভুবনেশ্বরীকে দর্শন করে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো আমরা ওই দিনটাতে একটু ছোট্ট করে একটা পিকনিকই করেছিলাম, আর খুব আনন্দ হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, এই দেখো সবাই মিলে। তো সারাদিন ঘোরাঘুরি করার পর তখন বাজছিল ঘড়িতে প্রায় 2টোর মতো। তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি।
তো আমার মা, ছোটো ভাই আর রমি আর ড্রাইভার দাদার খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে রওনা হয়ে যাব। তো ফাইনালি আমরা রওনা হয়ে গেলাম। তো আজকে ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর বেশি ভালো লেগে থাকলে একটু পারলে শেয়ার করে দিও। তো যারা আমার ফেসবুক প্রোফাইলে দেখছো ভিডিওটা, তো ভালো লাগলে প্রোফাইলটাকে ফলো করে দিও। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata and bye bye.